বাইরে থেকে একেবারেই সিম্পল মানুষ মনে হবে, কিন্তু সেই যে পাকিস্তানের হয়ে গুপ্তচর বৃত্তির কাজ করছিল তা ভাবনার বাইরে। সকলের নজর এড়িয়ে DRDO-র তথ্য পাচারও চলছিল। গুজরাটে ধরা পড়ল হানি ট্রাপ হওয়া যুবক। পাড়াপড়শিদের কাছে কোনো খবর ছিল না যে ওই ব্যক্তি কি করেন, শুধু নজরে এসেছিল যে হঠাৎ করে বড়লোক হয়ে গিয়েছেন ওই ব্যক্তি। হাতে যে বেশ টাকা পয়সা আসছে তা চালচলনেই স্পষ্ট। বৃহস্পতিবার হঠাৎ সিআইডির বিরাট টিম হাজির হতেই অবাক সবাই। জানতে পারলেন নিপাট ওই ভদ্রলোক পাকিস্তানি গুপ্তচরের কাজ করতেন। গ্রেপ্তার হওয়া ওই যুবকের নাম প্রবীণ মিশ্র। সিআইডির তরফে জানানো হয়েছে, গুজরাটে ভারত থেকে প্রবীণ মিশ্রা নামক এক ব্যক্তিকে গ্রেপ্তার করা হয়েছে। অভিযোগ, ওই ব্যক্তি পাকিস্তানি গুপ্তচরের কাজ করতেন। ভারতীয় সশস্ত্র বাহিনী প্রতিরক্ষা বিভাগের সঙ্গে যুক্ত বিভিন্ন আর অ্যান্ড ডি ফার্মের তথ্য পাকিস্তানে পাঠাতেন ওই ব্যক্তি। জানা গেছে, উধমপুরের গোয়েন্দা বাহিনীর কাছ থেকেই গোপন সূত্রে খবর এসেছিল সিআইডির কাছে। এরপরে সিআইডি তদন্ত শুরু করে। তদন্তে জানা যায়, অভিযুক্ত বেশ কয়েক বছর ধরে গুজরাটে থাকলেও আদতে সে বিহারের মুজফ্ফরপুরের বাসিন্দা। সিআইডি জানিয়েছে, হোয়াটসঅ্যাপে যাবতীয় গোপন কাজ চালাতেন অভিযুক্ত। হোয়াটসঅ্যাপ কল ও অডিও চ্যাটের মাধ্যমে দেশের প্রতিরক্ষা সংক্রান্ত নানা গোপন তথ্য পাকিস্তানের কাছে বিক্রি করে দিতেন। পাকিস্তানের একটি গোয়েন্দা বাহিনীর কাছে সেই তথ্য পাঠাতেন তিনি। ওই পাকিস্তানি অপারেটিভ ভারতের একটি হোয়াটসঅ্যাপ নাম্বার ব্যবহার করতেন। সোনাল গর্গ নামে তার একটি ফেক অ্যাকাউন্টও ছিল। মানে ভাবুন, তলে তলে কতদূর পর্যন্ত জল গড়িয়েছিল আর কেউ কিচ্ছুটি টের পায়নি। পুলিশ এই ঘটনায় প্রবীর মিশ্র এবং পাকিস্তানের ওই এজেন্টের বিরুদ্ধে মামলা রুজু করেছে। তদন্তকারীরা জানতে পেরেছেন, ওই আইএসআই এজেন্ট প্রবীণকে জানিয়েছিল যে সে চণ্ডীগড়ে আইবিএমে কাজ করে। তদন্তকারীদের অনুমান, পাক গোয়েন্দা আরও অনেককে এভাবে ফাঁসিয়ে তথ্য সংগ্রহ করেছে। তাদের বিরুদ্ধে মামলা রুজু করা হয়েছে। সেক্ষেত্রে কাদের সঙ্গে যোগাযোগ ছিল তা খতিয়ে দেখছে সিআইডি। তবে সশস্ত্র গোয়েন্দারা সিআইডিকে সতর্ক করেছে যাতে কোনোভাবে সশস্ত্র বাহিনী, DRDO এবং হিন্দুস্তান অ্যারোনটিক্স লিমিটেডের বর্তমান এবং অবসরপ্রাপ্ত কর্মীদের তথ্য প্রকাশ করা না হয়, কারণ এগুলি খুবই গোপন বিষয়। এ বিষয়ে তদন্ত চলছে বলে জানিয়েছে গোয়েন্দা দপ্তর। রীতিমতো কিন্তু আতঙ্ক ছড়িয়ে পড়েছে এই ঘটনার পর, কারণ সাধারণ মানুষ একেবারে নিপাট ভদ্রলোক, সেখানকার স্থানীয় যারা রয়েছেন তারা তাকে সেইভাবেই চিনতেন। শুধু দেখেছিলেন যে হঠাৎ করেই তিনি কেমন বড় লোক হয়ে যাচ্ছিলেন।
বাইরে থেকে একেবারে সিম্পল মানুষ মনে হবে, কিন্তু সেই যে পাকিস্তানের হয়ে গুপ্তচর বৃত্তির কাজ করছিল তা ভাবনার বাইরে। সকলের নজর এড়িয়ে ডিআরডিওর তথ্য পাচারও চলছিল। গুজরাটে ধরা পড়ল হানি ট্র্যাপ হওয়া যুবক। পাড়া-পড়শিদের কাছে কোনো খবরই ছিল না যে ওই ব্যক্তি কি করেন। শুধু নজরে এসেছিল যে হঠাৎ করে বড়লোক হয়ে গিয়েছেন ওই ব্যক্তি। হাতে যে বেশ টাকা পয়সা আসছে তা চালচলনেই ধরা পড়ছে। বৃহস্পতিবার হঠাৎ সিআইডির বিরাট টিম হাজির হতেই রীতিমতো হতবাক প্রত্যেকে। জানতে পারলেন যে নিপাট ওই ভদ্রলোক পাকিস্তানি গুপ্তচরের কাজ করতেন। গ্রেপ্তার হওয়া ওই যুবকের নাম প্রবীণ মিশ্র। সিআইডির তরফে জানানো হয়েছে, গুজরাটে ভারুচ থেকে প্রবীণ মিশ্র নামক এক ব্যক্তিকে গ্রেপ্তার করা হয়েছে। অভিযোগ, ওই ব্যক্তি পাকিস্তানি গুপ্তচরের কাজ করতেন। ভারতীয় সশস্ত্র বাহিনী প্রতিরক্ষা বিভাগের সঙ্গে যুক্ত বিভিন্ন আর ওয়ান ডি ফার্মের তথ্য পাকিস্তানে পাঠাতেন ওই ব্যক্তি। জানা গেছে, উধমপুরের গোয়েন্দা বাহিনীর কাছ থেকে গোপন সূত্রে খবর এসেছিল সিআইডির কাছে। এরপরে সিআইডি তদন্ত শুরু করে। তদন্তে জানা যায়, অভিযুক্ত বেশ কয়েক বছর ধরে গুজরাটে থাকলেও আদতে সে বিহারের মজফ্ফরপুরের বাসিন্দা। নজর রাখুন আজতাক বাংলার ইউটিউব স্ট্রিমিংয়ে।